আসফাকুল্লা নাইয়ার পর এবার কিঞ্জল নন্দ। রাজ্য মেডিকেল কাউন্সিলের স্ক্যানারে আরজিকর আন্দোলনের আরেক মুখ। জুনিয়র চিকিৎসক সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য চেয়ে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষকে চিঠি রাজ্য মেডিকেল কাউন্সিলের। ওই চিঠি নবান্ন এবং স্বাস্থ্য সচিবকেও পাঠানো হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, পিজিটি হিসেবে তার আদৌ আশি শতাংশ উপস্থিতি আছে, পিজিটি হিসেবে কত স্টাইপেন্ড পান তিনি, বিজ্ঞাপন সিনেমায় অভিনয় করেন কিঞ্জল নন্দ, সেক্ষেত্রে এনওসি নিয়েছিলেন। এই সংক্রান্ত প্রশ্নের তথ্য আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষকে রাজ্য মেডিকেল কাউন্সিলে জানাতে হবে। যদিও এই চিঠির বিষয়ে কিছু জানা নেই বলে দাবি করেছেন কিঞ্জল নন্দ। তিনি বলেছেন, চিঠির ব্যাপারে এখনও কিছুই জানি না, জানতে পারলে সেই অনুযায়ী ব্যবস্থা নেব। জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো অবশ্য এই চিঠির নেপথ্যে ষড়যন্ত্র রয়েছে বলে ইঙ্গিত করেছেন। তার হুঁশিয়ারি, ভয় দেখিয়ে এভাবে আন্দোলন দমানোর চেষ্টা করা হচ্ছে। আরজিকর আন্দোলনের আরেক মুখ আসফাকুল্লা নাইয়াও রাজ্য মেডিকেল কাউন্সিলে ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তার প্রশ্ন, মেডিকেল কাউন্সিলের কি কোনো কাজ নেই? এভাবে পিছনে লাগা ঠিক হচ্ছে না। কিঞ্জল নন্দকে চাপ দিয়ে কিচ্ছু হবে না। High news network.